গল্পটা চিত্তদা এবং তিতিরের। চিত্তদার ধ্যান জ্ঞান পড়াশোনায়, তিতির ভালো ছাত্রী এবং একটু চঞ্চল। চিত্তদার প্রতি তিতিরের ভালোবাসা এবং ভয় দুটোই রয়েছে। এদিকে রসকসহীন চিত্তর জীবনে সেজুতি নামের এক মেয়ের আগমন ঘটে। অন্যদিকে তিতিরের বন্ধু অনির্বাণ তিতিরকে ভালোবাসে। এ যেন চতুর্মুখী এক ভালোবাসার দ্বন্দ্ব। কে পাবে তার ভালোবাসার মানুষকে? জানতে হলে পাঠক পড়ুন শতাব্দী ঘোষের এক পশলা বৃষ্টিতে তুমি।